আসসালামু আলাইকুম। ফায়ার অ্যালার্ম সিস্টেমের ইন্টারফেসিংয়ের অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে জানব exhaust fan ইন্টারফেসিং কি, exhaust fan ইন্টারফেসিং কেন করতে হয় এবং exhaustfan ইন্টারফেসিং কিভাবে করতে হয়। আজকে আমরা সবগুলো প্রশ্নের উত্তর এক ভিডিওতেই জানতে পারবো এবং হাতে কলমে শিখতে পারবো exhaust fan ইন্টারফেসিং কিভাবে করতে হয়। আমরা জানি ফায়ার অ্যালার্ম সিস্টেমের সঙ্গে কিছু সিস্টেমের ইন্টারফেসিং করতে হয়, সেগুলো হলো lift, exhaust fan, fire door, PA system, HVAC, damper ইত্যাদি। আমার চ্যানেলে ফায়ার ডোর ইন্টারফেসিং সম্পর্কে একটি ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে প্রথমেই বলবো exhaust fan ইন্টারফেসিং কি। exhaust fan ইন্টারফেসিং হলো যখন ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে কোনো অ্যালার্ম সিগন্যাল আসবে, অর্থাৎ যখন ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে কোনো অ্যালার্ম সিগন্যাল আসবে তখন ফায়ার অ্যালার্ম বেজে উঠবে এবং ইন্টারফেসিংয়ের কারণে অটোমেটিকভাবে exhaust fan অফ হয়ে যাবে। এটাই হলো মূলত ইন্টারফেসিং, অর্থাৎ অ্যালার্ম বাজার সাথে সাথে আমার exhaust fan অফ হয়ে যাবে। ইন্টারফেসিং কেন করতে হয়? ইন্টারফেসিং করতে হয় কারণ যখন অগ্নি দুর্ঘটনা হবে, যাতে আগুন এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে অথবা এক জায়গায় থেকে অন্য জায়গায় সহজে ছড়িয়ে না যায়, এই জন্যে আমরা exhaust fan ইন্টারফেসিং করব। এখন আমি বলবো exhaust fan কিভাবে ইন্টারফেসিং করতে হয়। আমি আপনাদেরকে ড্রয়িং করে হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দেরি না করে শুরু করা যাক। আমি প্রথমে বলবো exhaust fan ইন্টারফেসিংয়ের জন্য কি কি ডিভাইস লাগে। exhaust fan ইন্টারফেসিংয়ের জন্য একটি এসপি বা সিঙ্গেল পোল ব্রেকার, এটি আমরা ব্যবহার করব যাতে ইন্টারফেসিংয়ের কোনো ডিভাইস যদি কখনো মেনটেন্যান্স করা লাগে তাহলে এটি অফ করে আমরা মেনটেন্যান্স করতে পারবো। একটি অ্যাডাপ্টার, এটি 220 ভোল্ট এসি ভোল্টেজকে 24 ভোল্ট ডিসি ভোল্টেজে রূপান্তর করে। আরেকটি আউটপুট মডিউল, এটি ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলের সাথে লুপের কেবলের মাধ্যমে কানেক্টেড থাকবে এবং এর আউটপুটে তিনটি কানেক্টর আছে। যদি ডুয়েল আউটপুট মডিউল হয় তাহলে দুইটি আউটপুট ব্যবহার করা যাবে, যদি সিঙ্গেল আউটপুট মডিউল হয় তাহলে একটি আউটপুট ব্যবহার করা যাবে। আউটপুটে তিনটি কানেক্টর থাকে, একটি হলো নর্মালি ক্লোজ, কমন নর্মালি ওপেন, অর্থাৎ এই দুইটি কানেক্টর নর্মালি ক্লোজ এবং কমন, এই দুটি কানেক্টর নর্মালি কমন, নর্মালি ক্লোজ মানে সবসময় ক্লোজ থাকবে, আর কমন আর নর্মালি ওপেন এই দুটি কানেক্টর সবসময় ওপেন থাকবে। অর্থাৎ যখন ফায়ার অ্যালার্ম বাজবে, অর্থাৎ ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে কোনো ফায়ার অ্যালার্ম সিগন্যাল আসবে, তখন এই নর্মালি ক্লোজ এবং কমন যেটি সাধারণত নর্মালি ক্লোজ থাকে, তখন ফায়ার অ্যালার্ম বাজলে এটি ওপেন হয়ে যাবে। এবং আরেকটি প্রান্ত হলো নর্মালি ওপেন, যদি কখনো ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে ফায়ার আসে তখন এই নর্মালি ওপেন প্রান্তটি ক্লোজ হয়ে যাবে। এটাই মূলত আউটপুট মডিউলের কাজ। আর exhaust fan ইন্টারফেসিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিভাইস হলো রিলে। আমরা রিলের কাজ আগেই জেনেছি। রিলের মধ্যে একটি কয়েল থাকে এবং কিছু কানেক্টর থাকে। কানেক্টরগুলো নর্মালি ওপেন, নর্মালি ক্লোজ এভাবেই থাকে। যখন রিলের কয়েলে ভোল্টেজ পাবে তখন নর্মালি ক্লোজ প্রান্তগুলো নর্মালি ওপেন হয়ে যাবে এবং নর্মালি ওপেন প্রান্তগুলো নর্মালি ক্লোজ হয়ে যাবে। নর্মালি ওপেন প্রান্ত বলতে এই NO এবং কমন এই দুইটি কানেক্টর নর্মালি ওপেন, যখন কয়েল ভোল্টেজ পাবে তখন ক্লোজ হয়ে যাবে। আর নর্মালি ক্লোজ প্রান্ত বলতে এই কমন এবং NC normally close, এই দুটি প্রান্ত নর্মালি ক্লোজ থাকবে, যখন কয়েল ভোল্টেজ পাবে তখন ওপেন হয়ে যাবে। আচ্ছা, আমরা রিলে এর ওপেন প্রান্ত থেকে exhaust fan কন্ট্রোলিংয়ের কানেকশন দিব। আমরা এই দুইটি কেবলের মাধ্যমে exhaust fan কন্ট্রোলিং করব, অর্থাৎ এখান দিয়ে কন্ট্রোলিংয়ের একটি কেবল ঢুকে এই কমন ওপেন প্রান্ত হয়ে এবং অন্য প্রান্ত কন্ট্রোলিংয়ের কানেকশন হবে। এখন আমরা যদি এই কানেকশনটিকে কন্ট্রোল করতে পারি তাহলেই আমাদের exhaust fan কন্ট্রোলিং হয়ে যাবে। অর্থাৎ আমরা এভাবে কানেকশন দিব যে যখন কয়েল ভোল্টেজ পাবে তখন এই ওপেন প্রান্তটি ক্লোজ হয়ে যাবে এবং exhaust fan চলতে থাকবে। এখন আমি কানেকশনটি প্রথমে দেই। আমরা এই যে 24 ভোল্ট রিলের কয়েলে দিব অ্যাডাপ্টারের মাধ্যমে, নর্মালি ক্লোজ, নর্মালি ক্লোজ এই কমন প্রান্তের সাথে নর্মালি ক্লোজ এই কমন প্রান্ত থেকে অন্য একটি প্রান্ত আমরা রিলের কয়েলে দিয়ে দিলাম। ধরে নিচ্ছি এখন কোনো ফায়ার নাই, তার মানে এই এনসির সাথে কমন এটি নর্মালি ক্লোজ আছে। এই অ্যাডাপ্টারের মাধ্যমে 24 ভোল্টের এক প্রান্ত কয়েলের এক প্রান্ত এই পাশ দিয়ে গিয়েছে, আর এক প্রান্ত এই আউটপুট মডিউল হয়ে ঘুরে কয়েলের এই প্রান্তে গিয়েছে।
কয়েলের ভোল্টেজ, রিলের কয়েল ভোল্টেজ পেয়েছে, মানে এই ওপেনটি ক্লোজ হয়ে গেছে। ক্লোজ হয়ে যাওয়ার কারণে এই কন্ট্রোলিং কেবলের মাধ্যমে আমার exhaust fan চলতেছে। ওকে ফাইন, এখন চলতেছে। আর যখন আমার ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে ফায়ার আসবে তখন এই নর্মালি ক্লোজ প্রান্তটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার কারণে কি হবে, আমার এই রিলে আর ভোল্টেজ পাবে না। এটি হলো 24 ভোল্ট ডিসি রিলে, এই রিলে আর ভোল্টেজ পাবে না। এই রিলে ভোল্টেজ না পেলে আমার এই রিলে ভোল্টেজের কারণে এই দুইটি প্রান্ত যে ক্লোজ ছিল, রিলে ভোল্টেজ না পাওয়ার কারণে এখনও ওপেন হয়ে যাবে এবং আমার exhaust fan কন্ট্রোলিং কেবলটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ আমার আর exhaust fan চলবে না। আর আমরা নর্মালি ক্লোজ কানেকশন নিব, কারণ আমরা যে এই exhaust fan ইন্টারফেসিংয়ের মধ্যে যে ডিভাইসটি ব্যবহার করেছি অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারটি যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় তাহলে আমাদের exhaust fan চলবে না। আমরা রিলে, আমাদের আউটপুট মডিউল এগুলো চেক করব। যখন দেখব যে এগুলাতে কোনো সমস্যা নেই তখন আমরা বুঝতে পারবো আমাদের এই অ্যাডাপ্টারের সমস্যা। আর অ্যাডাপ্টারেও ইন্ডিকেটর থাকে, যদি সে আউটপুট না দেয় তাহলে ইন্ডিকেটর দেখে আমরা বুঝতে পারবো যে অ্যাডাপ্টারটি নষ্ট হয়ে গেছে। তখন আমরা অ্যাডাপ্টার চেঞ্জ করে আবার পুনরায় ইন্টারফেসিং কানেকশন দিতে পারবো। এভাবেই আমরা মূলত exhaust fan ইন্টারফেসিং করে থাকি। আমি অত্যন্ত সুন্দর এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি আরও ইন্টারফেসিংয়ের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না। ধন্যবাদ সকলকে।